আমি অনেক ভাগ্যবান, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ,
দুর্ভাগ্যের কারণে নানা সময়ে গুরুত্বপূর্ণ ম্যাচ, সিরিজ, এমনকি বিশ্বকাপও মিস করেছেন তাসকিন আহমেদ। তবুও নিজেকে ভাগ্যবান মনে করেন তাসকিন। এই তো গেল T20 বিশ্বকাপ খেলতে যাওয়ার আগেও নিজেকে ভাগ্যবান বলেছিলেন তিনি।
সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
আজকে নিজেকে একটু দুর্ভাগ্য মনে হয় কিনা বিশ্বকাপ আসলেই?
আমি অনেক ভাগ্যবান, আলহামদুলিল্লাহ।
তাসকিন নিজেকে ভাগ্যবান বলেছেন কেননা তার বাবা আছেন, শুধু আছেন না, তিনি এমন একজন পিতাকে পেয়েছেন যে সন্তানের পাশে থাকেন। নানা সময় মাঠে এসে পুত্রকে সাপোর্ট করেছেন তাসকিনের বাবা আব্দুর রশিদ। ছেলের ক্রিকেট ক্যারিয়ারে আব্দুর রশিদের ইম্প্যাক্টটা অনেকেই অনুমান করতে পারেন। যখনই খারাপ সময় আসে তখনই তাসকিনের পাশে দেখা যায় তার বাবাকে। নিজের আরও একটা লড়াইয়ে বাবাকে পাশে পেলেন তাসকিন। হোম অব ক্রিকেটে তাসকিন যখন ঘাম ঝরাচ্ছিলেন তখন দুচোখ এক করে ছেলের দিকে তাকিয়ে থেকে দেখেছেন তার বাবা। কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন, কখনো বসে বসে। এক মুহূর্তর জন্য অন্যদিকে ফোকাসড হননি, কারণ বাবার নজর ছিল ছেলের প্রতি। এবার আসা যাক তাসকিনের নতুন লড়াইয়ের প্রসঙ্গে। সাম্প্রতিক সময় নানা কারণে তাসকিন ইস্যু হট টপিক। এক ঘুম কাণ্ড নিয়ে কম নাটক তো আর হয়নি, সেই ইস্যুকে টপকাতে দরকার ছিল পারফরম্যান্স। তবে গেল T20 বিশ্বকাপে আশানুরূপ হয়নি তার পারফরম্যান্সটা। তবে রিদম ফেরানোর জন্য তাসকিনের কাছে সুযোগ ছিল লঙ্কা প্রিমিয়ার লিগে নিজেকে ঝালিয়ে নেওয়ার। তবে এলপিএলে খুব একটা ভালো করতে পারেননি ঢাকা এক্সপ্রেস। ঠিক এ কারণেই তাসকিনের নতুন লড়াইয়ের প্রসঙ্গটা এসছে। এছাড়া তাসকিনের ইনজুরি কনসার্ন তো আছেই, কাঁধের ইনজুরি তার সাথে লেগেই আছে। তাছাড়া 22 গজে ফিরতে আরও সময় লাগবে তাসকিনের, কেননা সামনেই পাকিস্তান সিরিজ। এই সিরিজটা শুধুই টেস্ট ফরম্যাটে, আর তাসকিন সাদা বলে নিজের ক্যারিয়ার এগিয়ে নেওয়ার জন্য টেস্ট খেলছেন না। সেক্ষেত্রে 22 গজে ফিরতে আরও সময় লাগবে তার। অপেক্ষা করতে হবে ভারত সিরিজ অবধি। তার আগে নিজেকে রিদমে আনাও জরুরি, জরুরি ফিটনেসটাকে ঠিক রাখারও। তাই তো নতুন লড়াই হোম অব ক্রিকেটে তাসকিন আহমেদ চালিয়ে গেছেন রানিং সেশন। তবে এই ঘাম ঝরানোর অনুশীলন তাসকিনের জন্য কঠিন কিছু না। অতীতেও ভেঙে গিয়ে নিজেকে দারুণভাবে গড়েছেন তাসকিন। তাছাড়া বাবা পাশে থাকলে কি করতে পারেন তা আগেও দেখা গেছে, সেটা হয়তো জানেন তাসকিনের বাবাও। তাই হয়তো ছেলেকে চোখে চোখে রাখছেন তাসকিনের বাবা। Jisan Ahmed, BDCricTime.